হ্যাঁ, যাদের একটু বুদ্ধি শুদ্ধি আছে, মানে মাথায় ধরেন একটু গোবরও আছে, I mean গোবর,
এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আমরা সাধারণ মানুষ কীভাবে ঠকছি। ডায়াবেটিস, হাই প্রেশার, ওজন কমানোর নামে অনেক প্রোডাক্ট বিক্রি করা হয় অনলাইনে। এই তথ্যগুলো সম্পূর্ণ ভুয়া।
মানে মানুষ এত বলদ। আর ওষুধ দিয়ে যদি ডায়াবেটিসই ভালো হতো তাহলে তো ডায়াবেটিসের রোগী পৃথিবীতেই থাকতো না। আর যে ওষুধটা আবিষ্কার করতো, হ্যাঁ নোবেল টোবেল পাইয়ে আরো বড় কিছু পাইয়ে যেত, নাকি বল?
একদম ঠিক কথা। ঔষধের মাধ্যমে যদি ডায়াবেটিস ভালো হতো তাহলে তো আর কোনো ডায়াবেটিস রোগী থাকতো না, হার্টের রোগী, প্রেশারের রোগী, কোলেস্টেরলের রোগী থাকতো না। এই ঔষধগুলোর মাধ্যমে আমরা সাময়িক আরাম পাই।
ধরেন আসলেই যদি এমন ধরেন একটা কল্পনা করি যে আমি সত্যি একটা ট্যাবলেট বাইর করছি যেটা খাইলে ওনার এই ওজন এই তিন চার মাসের মধ্যে একশো দশ থেকে সত্তর কেজি হয়ে যাবে, তাহলে যেই খাবে সেই সত্তর হয়ে যাবে বা তার ওজন কমে যাবে, মানে এটা সবার জন্য কাজ করবে, তাই না? এরকম যদি সত্যিই পাইতাম তাহলে এই দাঁড়ায় দাঁড়ায় এত কষ্ট করে লেকচার দেওয়ার দরকার আছে?
এক কথায় বলতে গেলে ঔষধের মাধ্যমে কোনো রোগকে পার্মানেন্টভাবে সারানো সম্ভব নয়, আপনি সাময়িক আরাম পাবেন। তাই যে কোনো রোগ সারাতে হলে জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে, আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।